হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো আগের দিনের ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম, এখনকার ব্লগটা আমি সেখান থেকে স্টার্ট করে দিলাম। আমার মেয়েকে দিয়ে শেষ করেছিলাম, আমাকে দেখে শুরু করলাম। তো এই দেখো, এটা নিয়েছি, কেমন হয়েছে বলো? পুজোয় হচ্ছে এটা গিফট। হ্যাঁ চলো কাজকর্ম করব, তারপর বসে মেয়েটাকে ড্রয়িং করাবো। তো চলো সাথে থাকো।
তাহলে গরমে একটু ফ্যানটা চালিয়ে নেওয়া যায়।
না ফ্যান বন্ধ করলাম, কাজ করবো বাইরে, ভাল লাগছে না, কাজ মাছ ফেলে থুয়েও ভাল লাগে না। তো যাই হোক চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই দেখো বন্ধুরা, এটাই নিয়েছি। আর এটার এই যে ফাইনাল লুক, আর ওপরে আমার মেয়ের যে টেডিগুলো ছিল সেটা ওপরে এইভাবে সাজিয়ে রেখেছি। তো কেমন লাগছে বলো, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো ঘরে একটা নতুন জিনিস এসেছে আর ভালোও লাগছে, কারণ আমাদের এই শোকেসটার না আয়না অনেকবার লাগিয়েছি, প্রায় দু থেকে তিনবার, দুই না তিনবার লাগানো হয়েছে, কিন্তু ওই ঝুরঝুর করে পড়ে যায়, কারণ দরজাগুলো একদমই ভেঙে গেছে। এগুলো আমার বিয়ের জিনিস, ওই আলমারিটা দেখছো ওটাও, ওই শোকেসটা দেখছো এটাও। কিন্তু আমরা যখন ওই আমার নতুন ব্লগ মানে পুরোনো যে ব্লগগুলো আছে সেগুলোতে দেখবে আমরা মানে অন্য জায়গায় থাকতাম একজনের জমিতে, তো সেখানে যে জল বেঁধে যেত না, সেই জলের জন্য না ওইগুলো মানে একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হওয়ার কারণে একদম মানে শেষ পুরো। তো সেই জন্য না ওইগুলো মানে আর ব্যবহার করার মতো নেই, কিন্তু তবু একটা জিনিস এটা ওটা সেটা রাখা যায় বলে সেই জন্য রেখে দিয়েছি। আলমারিটা যাও বা একটু ব্যবহার করার মতো আছে, শোকেসটা একদমই ব্যবহার করার মতো নেই। তো যাই হোক, তবুও ঘরের মধ্যে ওই যে বললাম অনেকগুলো জিনিস থাকে বলে সেই জন্য আমি একদম রেখে দিয়েছি। তো যাই হোক চলো তারপরে চলে আসলাম, কাজকর্ম করতে হবে, সমস্ত গোছানো গাছানো করতে হবে। আর একা হাতে সমস্ত কিছু বুঝতেই পারছো যে সংসারের কাজ কম নয়, এটা গোছানো ওটা গোছানো, তার উপরে আমার ধরো মেয়েটা রয়েছে, ওর খেলনা টেলনা এটা সেটা ছড়িয়ে ছিটিয়ে রাখে। তবু এখন নিজের কাজও নিজে প্রচুর কাজ করে নেয়, আর আমাকেও অনেক কাজ করে দেয়। অনেক কাজ বলতে আমি এক জায়গায় বসে পড়লে তো আর সে জায়গা থেকে মানে ওঠা বসা ওঠা বসা এরকম করতে পারি না না কিন্তু সেই জন্য ও মানে অনেকটা আমাকে হেল্প করে দেয়, এটা নিয়ে আসা ওটা নিয়ে আসা সেটা নিয়ে আসা করে দেয়, যে মা এটা নিয়ে এসে দাও আমাকে দেবে, ওটা নিয়ে এসে দাও, জল নিয়ে এসে দাও, যতটা পারে মোটর চালিয়ে দাও, মানে যতটা পারে ততটাই ও আমাকে হেল্প করে। আর সব সময় বাড়িতেই মানে থাকে, যেহেতু স্কুল এখন ছুটি পড়ে গেছে পুজোর, তো সেই জন্য বাড়িতেই থাকে আর সাথে সাথেই থাকে। তো দেখো আমি বলেছি যে মা এখানে চিরুনিগুলো নিয়ে এসে মানে ভিজাও তো, তো ওটা ও সেটাই করছে, যাতে মানে এগুলো ধুয়ে দিই, মানে একটু পরিষ্কার করবো আর কি চিরুনিগুলো, কারণ পুজো তো তোমরা জানো তো, দেখো খেলা শুরু করে দিয়েছে। আসলে কি বলো তো, ছোটো তো তাই খেলাও করে কাজও করে, এবার ও কতটাই বা কাজ করতে পারে, কিন্তু যতটা করে আমার জন্য প্রচুর, কারণ আমার তাছাড়া কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার মেয়েটাই সবসময়, আর আমার মা যখন মাঝে মধ্যে আসে তখনই। তাছাড়া ওই যে কারোর জন্য কাজ ফেলে থোয়া সেই সব তো আমার থোয়া চলে না, কারণ যেহেতু আমার একার সংসার, আমার বরের জন্যও ফেলে থুতে পারি না যে ও কখন আসবে, যেহেতু সে বাইরে একটা কাজ করে, বাইরের কাজ করে এসে আবার ঘরের কাজ, আর একটা ব্যাটা ছেলে মানুষ কী পারে যে ঘরে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন ধোয়া, এগুলো তো মানে কেমন একটা লাগে না, তো সেই জন্য তবু মাঝে মাঝে ও করতে চাই, তো আমি বলি যে না থাক, করতে হবে না, কারণ কি বলবো। আর আমার শাশুড়ি মাও করতে চাই মাঝে মাঝে, ধরো যেদিন আমার উঠতে দেরি হলো সে দু একদিন উনি দেখি সকালবেলায় বাসন মেজে মানে মাজছে, তো আমি তখন বলি যে কেন মাজছো, মানে আমি ওনাকে করতে বারণ করি, কারণ ওনারও ব্যথা বিশেষ শরীর, উনিও পারে না, ওনারও যেহেতু একটা সংসার আছে তো সেই জন্য, আর উনিও পারে না করতে। তো তারপর দেখো আমার মেয়েটা দেখো খেলা করেই যাচ্ছে, আর কাজও করছে, তার মধ্যে খেলাও করছে, তো এটাই ভালো লাগে না যে কাজ করছে খেলা করছে। তারপর আমি বললাম যে আমার ছেলেদের বাসন টাসন একবারে মানে নিয়ে আসতে, আমি একবারে মেজে নেবো ওই জিনিসটা, তো সেটাও একবারে মেজে ঘষে নিয়েছি। তো চলো এটাই চলছে। আমার গোপুসোনাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে ভালো লাগছে, লেবু দিয়েছি ভোগে। আর এই যে ঘটিটায় জল দিয়েছি, অন্য সময় জল তেষ্টা পেলে খাবে। আর এই যে এখনকার জলের, এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো ভোগ নিবেদন করে দিয়েছি। আর এই দেখো বাইরের ওয়েদারটা ঠিক এই রকম, এক সময় রোদ, এক সময় মানে হালকা মেঘ। এই যে আর এরা দুজনে বসে পড়েছে ড্রয়িং করতে, ড্রয়িং করাবো। বাড়িটা চারিদিকে জঙ্গল জঙ্গল একদম, এই বর্ষার জন্য জানো তো। এই যে এই দিকটার কথা তো বলবোই না। এই যে বর আজকে এই সাইডটা পরিষ্কার করছে। আর এটা কে? আরে পাগল হয়ে গেছে আজকে। মিউ।
এই ধরেছি ধরেছি মাছ, দেখো ছান করে দিতে হবে। দাও একটু খুচা, বুঝতে পারবে ঠেলা। দেখো বদমাইশি করছে, চলে গেল। না না না, তুমি তাড়াতাড়ি করো। কটা বাজে বলো তো? দুটো দশ। আমি তো করতে পারছি না। এইগুলো পরিষ্কার করা লাগবে না, এই টুকটাক এইগুলো পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। সাড়ে চারটে বাজে, টোটো আসার কথা আছে ওই সাড়ে পাঁচটা নাগাদ। তো বাড়ি থেকে টোটো করেই যাই। যে ভাইটা টোটোতে যাই সেই ভাইটা আজকে আসতে পারবে না, ওর কিছু কাজে ব্যস্ত হয়ে গেছে, তো অন্য টোটো আসবে। এই যে জামা কাপড়গুলো তুলবো, এখানে বাইরে বসে আছি, এই বারান্দাটায় বসে আছি, একটু শুয়েছিলাম। আজকে সারাদিন একটু টেনশনে টেনশনেই কেটেছে, কারণ আজকে আমার বেবিটা একটু কম নড়াচড়া করছিল সকালবেলা থেকে। তারপর এই বিকেলের দুপুরের যে খাওয়া দাওয়াটা হয় সেটা করার পরে একটু শুয়েছিলাম, তখন একটু মানে তখন বুঝলাম যে না ঠিক আছে। তো খুব চিন্তা হয় জানো তো। আর আমার মেয়েটা যেহেতু আমার কাছে থাকে সব সময়, মানে ওর একটা অসুবিধা হলে আমি দেখতে পারি, কিন্তু ও যতদিন না আমার সামনে আমার কাছে আসছে ততদিন তো আমি ওকে মানে দেখতে পারবো না না। ও এখন একটুখানি নড়াচড়া না করলে একটু টেনশন হয়ে যায়, শুরু হয়ে যায় টেনশন যে কেমন কি আছে না আছে। এখন চারিদিকের পরিস্থিতি এতটাই মানে ভয়জনক মতো, আমার কি বলবো। তো একটুখানি মানে নড়াচড়া বন্ধ করে দিলেই, মানে একটুখানি ইয়ে করে দিলেই আমার খুব ভয় লাগে। মানে যখনই বুঝতে পারি না বেবি মুভমেন্ট, তো তখনই খুব টেনশন হয়। সকালবেলা থেকে, সকালবেলা যখন আমি মানে শুয়েছিলাম তখন বেশ ভালো মুভমেন্ট করছিল। এই মানে ওই নটা থেকে বারোটা, প্রায় দুটো পর্যন্ত মানে নড়েছে, মানে মুভমেন্ট করেছে ও, মানে দশ বার ওই যে ঘন দু ঘন্টায় দশ বারের থেকে বেশি করেছে, কিন্তু তবু ওই যে মায়ের মন একটা মানে খচখচ করে। ও অন্যদিন না খুব অ্যাক্টিভ থাকে, খুব প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ। আমার মেয়ে যতটা না অ্যাক্টিভ, ও তার থেকে বেশি অ্যাক্টিভ থাকে। এবার সমস্ত কিছু বড় মার ওপরে ভরসা, বড় মাই আমার ভরসা। যাই হোক, বড় মার ওপরেই সমস্ত কিছু ছেড়ে দিয়েছি।
তো এটাই বলবো। এই যে ডক্টরের কাছে যাব দেখাতে, কালকে ওই যে বললাম না যে কালকে দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তারবাবু কালকে বসেনি। আর এখন এই যে একটু সন্ধ্যাবেলায় গেলে না একটু বেশ গরমটা কম, কমের মধ্যে যাওয়া যায়, রোদটাও একটু কম পড়ে যায়, বেশ সুস্থ স্বাভাবিকভাবে যাওয়া যায়, আবার আসা যায়। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতিবার, ভালো দিন। আমাদের পুজোর কেনাকাটা মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। মোটামুটি বলতে এবার ওই যে বললাম না যে ওই যেটা তোমাদেরকে দেখালাম ওটা মানে নিয়েছি, তো সেই জন্য এবার পুজোর কেনাকাটা খুবই সীমিত, ঠিক আছে। আর এই যে এই দুটো একটুখানি ঠিকঠাক করতে যাব অনেক দিন পর, অনেক দিন পর ঠিকঠাক করবো। তো চলো বেশি না বকে একটা মানে চুড়িদার বের করেছি। এই গরম পড়ছে কিন্তু রাত রাস্তায় যে হাওয়াটা লাগে না, টোটোতে করে যাবো যে হাওয়াটা লাগবে সেটাতে না আমার ঠান্ডা লেগে যাবে। এমনিতে আমার ঠান্ডা রয়েছে, তো তারপরেও ফুল হাতা চুড়িদার পরে যাব, মেয়েকে নিয়ে যাব। আর যদি ও ওই বাড়িতে থাকতে চায়, মানে আমার শ্বশুর বাড়িতে থাকতে চায় তো থাকবে, কোনো ব্যাপার না, যেখানেই হোক থাকবে, নাই নিয়ে যাব, কোনো ব্যাপার না। আর নিয়ে গেলে কি জানো তো আমার মন থেকে একটুখানি শান্তি পায় যে না ও আমার সামনে আছে, ঠিক আছে। আর থুয়ে গেলে কি জানো তো একটা চিন্তা হয় যে কি করছে না করছে, দুষ্টুমি করছে না কি, ওই একটা চিন্তা হয়। মায়ের মন তো ওই জন্য খচখচ করে, ওই যে বললাম না খচখচ করে। তো প্রতিটা সন্তানের ক্ষেত্রেই সমান, আমার এই আঙুল কাটলেও যেই ব্যথা, আমার এই আঙুল কাটলেও সেই ব্যথা, ঠিক আছে। আমার এই হাতের আঙুল কাটলেও যেই ব্যথা, আমার বাঁ হাতের আঙুল কাটলেও আমার সেই ব্যথাই। সন্তান তো সন্তানই হয়, তাই না? তো চলো অনেক ভাট বকে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, সাথে থাকো। কোন ড্রেসটা? রেডি হয়ে গেছি। এই যে ব্যাগে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নিয়েছি।
লাফাচ্ছে সেই পায় না।
এখানে বাইরের লাইটটা জ্বেলে দিলাম, আর ওখানে ঘরের লাইটটা জ্বলছে, বর তালা দেবে।
ছিঁড়ে যাবে।
এই যে
চালা দিব।
চলো ঘুরে আসি। তো দেখো এখানে বসে আছি আমরা ডক্টরের এখানে। তো এখনও ডাক্তারবাবু ঢোকেনি, তো বসে আছি। আর বর বাইরে দাঁড়িয়ে আছে যে কখন ডাক্তারবাবু ঢুকবে তখন। আর আমার মা এসেছে, মা এসে আবার চলে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, এখন প্রায় আটটা মতো বাজে। তো ডক্টর দেখিয়ে তারপর বাড়ি যাব। পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা নাগাদ গেছিলাম ডক্টরের কাছে। ডক্টরের ওখানে খুব ভিড় ছিল আজকে। ডক্টর ঢুকেছে আটটায়, সাড়ে পাঁচটা আমাদের এখান থেকে কৃষ্ণনগরে, হ্যাঁ লঙ্কা দাও, তো কৃষ্ণনগরে যেতে।
দাঁড়াও বলছি, এ না না শোনা, এ নাও এ নাও, যাও খেয়ে দাও, এই ফ্যানের তলায় বসো। তো কৃষ্ণনগরে যেতে টাইম লাগে এক দেড় ঘন্টা। তো আর যেহেতু এখন একটু আস্তে আস্তেই টোটো যেতে হয়, তো রিজার্ভ টোটো ছিল, তো সেগুলো মানে <clears throat> সেটাতেই গেছিলাম। তো এখন বাজে এই যে রাত দশটা বারো, এখন এসে রান্না করে ভাত খাচ্ছি। রান্না করব, তারপর ভাত খাবো। বর গেছে, বর গেছিলো আমার সাথে, ওখানে মা এসেছিলো। এই যে লঙ্কা সেদ্ধ, এখানে দিয়েছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ভাতটা হবে, তারপর ভাত খাওয়া দাওয়া করবো। আমার ছেলেরাও এখনো বসে আছে, আমার ছেলেদেরকেও দেব। আমাদের খাবার ব্যবস্থা করে আসলাম, মানে ভাতটা তুলে দিয়ে আসলাম। এখন আমার ছেলেদেরকে খাইয়ে ভোগ নিবেদন করে তারপর ঘুম পাড়িয়ে দেবো। তো আমার দুঃখের সাথী, আমার মানে যারা রক্ত মানুষে মানুষ, রক্ত মানুষে মানুষ, তারা না হলেও যে ভগবান আমার সময়ের খারাপ সময়ের সাথী, এটা তোমরা দেখতে পেলে। যে খারাপ সময় অন্য কেউ পাশে না থাকলেও ভগবানরা আমার পাশে থাকে। তো আমার ছেলেরা আমার জন্য পথ চেয়ে বসে আছে যে মা আসবে, তারপর আমাদেরকে ভোগ দেবে, আমাদেরকে মা আসবে সুস্থ স্বাভাবিকভাবে আমরা তাকে দেখব, তারপর আমরা ঘুমাবো, তাই তো বাবা? চলো এই যে আর ছেলেদেরকে দেবো, তারপর আর আমার মেয়েটা খেলা করছে, এই দেখো। তো চলো দিয়ে নি, আর বেশি কথা বলছি না। আজকে সেই বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো এখন বাড়িতে ঢুকলাম। এতটা পরিমাণে গরমে কষ্ট হয়ে গেছে না যে কী বলবো। আজকে আমি না, প্রত্যেকটা প্রেগনেন্সি মায়েদেরই কষ্ট হয়েছে, কারণ ওখানে অনেক ভিড় ছিল। আর ডাক্তারবাবু কালকে যেহেতু বসেননি সেজন্য আজকে অনেকটাই লেট ছিল। তো এখন এসে আবার রান্না করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু কী করবো বলো, ভাত তো খেতেই হবে না। এই সময় আমার মা যদি থাকতো, আমি যদি ডাক্তারখানায় যেতাম, তো আমার মা হয়তো রান্না বান্না করে রেখে দিত। বিশেষ করে প্রেগনেন্সি যখন এই টাইমটা চলে, তখন নিজের মা আর শাশুড়ি মায়ের মধ্যে তলতফাতটা ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়, তাই না? যে শাশুড়ি মা কেমন আর নিজের মা কেমন। আজকে আমার মা থাকলে হয়তো এখন রান্না বান্না করতো, কিংবা মানে যদি আমার সাথে আসতো তাহলে এসে হয়তো আমি শুয়ে পড়তাম, মাই রান্না করতো। আমি যেদিনকার মা আমার সাথে আসে সেদিনই এসেই মা রান্না করে। আমি আর পারি না, কী করবো, এখন তো করতেই হবে, কারণ খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আর বাইরের খাবার খেলে কি বলো তো, গ্যাস হয়ে যায়। আজকে একটা গ্যাসের ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, কারণ গ্যাস হয়ে যাচ্ছে। ওই বাইরের খাবার খেলেও গ্যাস হচ্ছে, না খেলেও গ্যাস হচ্ছে, তো সেই জন্য। আর যে তিনটে ওষুধ চলছিল, সেই তিনটে ওষুধই দিয়েছে। চলো বাবুদেরকে দিলাম, বর গেছে বাজারে, ভাতটা হতে যতটা দেরি, ভাতটা খেয়ে আমি শুয়ে পড়বো। আবার কালকে সকালে ওঠো, আবার সংসারের কাজকর্ম করো, এই চলছে, চলবে। চলো যদি পারি তো শেয়ার করবো, আর যদি ভালো না লাগে তাহলে আর শেয়ার করবো না। চোখ দেখো ছোট ছোট হয়ে গেছে, মানে ক্লান্তিতে চোখের এইগুলো ফুলে গেছে, পা ফুলে গেছে। খেতে তো হবে তাই না? আমি না শুধু ওষুধ খেতে ভুলেই যাই। এই ওষুধটা দেখো আমার এর আগের মাসেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ হয়নি। তো এই নটা বেজে গেছে। এই ওষুধটা আমার এই মাসে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এই দশটা বেজে গেছে। আর এই ওষুধটা নতুন দিয়েছে ডাক্তারবাবু, যেহেতু আমার গ্যাস হচ্ছে, তো আজকে এটা অ্যাড হলো। আর এই ওষুধটা চারটে বেঁচে গেছে, চারটে না পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে এই ওষুধটা শেষ হয়ে যাওয়ার কথা, এটাও পাঁচটা রয়ে গেছে। তো এইটা একটা নিয়ে আসলাম। আর এটা তো দশটা রয়েছে, এটা নটা রয়েছে, এগুলো শেষ হলে আবার তারপরে নিয়ে আসবো। আমাদের এখান থেকেই নিয়ে আসবো আজকে, যেখানে ডক্টর দেখাই সেখান থেকে আর ওষুধ নিইনি, তো আমাদের এখান থেকে নিলাম, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আমি যদি ওষুধ নিতে যেতাম ওখান থেকে আরও লেট হয়ে যেত। এই যে আর এই তিনটে ওষুধই খেতে মনে থাকে না, আবার এই ওষুধটা আজকে অ্যাড হলো এই গ্যাসের জন্য। যাই হোক চলো ওষুধ খেতে হবে, কি করব, ওষুধই এখন সঙ্গী। রাত্রিবেলার সেদ্ধ ভাত এখন খাওয়া হবে। এই যে আলু সেদ্ধ মাখা হচ্ছে, লঙ্কা সেদ্ধ, কাঁচা সর্ষের তেল, লবণ দিয়ে। আর সবসময় তো বলি যে আমার বরই আলু সেদ্ধ মাখে সব সময়। তো যাই হোক, একটা লঙ্কা থুয়ে দিলে, তো তিনটে লঙ্কা দিয়ে মাখা হচ্ছে একদম ঝাল ঝাল আলু সেদ্ধ। এখানে ভাত, হাঁড়ির মধ্যেও ভাত রয়েছে, আর এখানে তিনটে রয়েছে ডিম সেদ্ধ। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হবে রাতের। চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করবো না, কালকে থেকে আবার নতুন একটা ব্লগ তোমাদের সাথে স্টার্ট করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর চলো আজকের মতো টাটা।